ঠিক এই মুহূর্তে যখন আপনাদের জন্য এই ভিডিও কন্টেন্টটি বানাচ্ছি, তখন ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটা ঠিক কোন পর্যায়ে গেছে সেটা বলাই বাহুল্য। তো জাতি হিসাবে আমাদের একটা খুব বড় সমস্যা হলো যে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে খুব কমই জানি, অথবা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই না। এটা একটা সমস্যা। আপনি যদি ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের মূল ভিত্তিটা দেখেন যে কেন আমাদের তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি এসব নিয়ে আমি পরের ব্যাখ্যায় কথা বলবো। আগে এসে আমরা কেন তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত। আমি পার্সোনালি খুব ব্লিসড ফিল করি যে আমাদের ছোট্ট একটা দেশ, এই দেশের তিন ভাগ ভারত নামের একটা পৃথিবীর অন্যতম সেরা দেশ দিয়ে পরিবেষ্টিত। তো লাকিলি উনিশশো একাত্তর সালে যদি তারা আমাদেরকে সাহায্য না করতেন, সহায়তা না করতেন, স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারতাম, সে প্রশ্নটা সবসময় থেকেই যায়। কষ্টসাধ্য হতো, অনেক কষ্টকর হতো, অথবা যদি গ্লোবাল পলিটিক্সের ক্ষেত্রেই ধরি তাহলে এটা একেবারেই সম্ভব ছিল না। কারণ ওই সময় ইউএসএ পাকিস্তানকে সহায়তা করার জন্য অলরেডি রণতরী পাঠিয়ে দিয়েছিল এবং লাকিলি ঠিক ওই মুহূর্তে রাশিয়া এবং ভারত আমাদেরকে সহায়তা করে। সেজন্যই আজকে আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারি। এখন প্রশ্নই উঠতে পারে যে কেন ভারতের সাথে আমাদের সম্পর্কটা ডেভেলপ করলো না। আপনি যদি খুব সুস্পষ্টভাবে দেখেন, উনিশশো একাত্তরের পরে পঁচাত্তর পর্যন্ত ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটা ভালো ছিল, কারণ ওই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সরকারে ছিলেন। এরপরে যদি আবার খেয়াল করেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটা আবার শীতল হয়ে গেল, ক্ষেত্র বিশেষে খুব খারাপ হলো। এর ভিতরে হলো একটা গোষ্ঠী জড়িত যারা উনিশশো একাত্তর সালে কোনোভাবেই চায় নাই যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে প্রকাশ লাভ করুক। এরা হলো টোটালি পাকিস্তানের দোসর। এরা মূলত যে কাজটা করে যে ভারতের সাথে আমাদের পররাষ্ট্র সম্পর্কটাকে ধর্মীয় বিদ্বেষ দ্বারা বিষাক্ত করে তোলে। তারা নানানভাবে প্রকাশ করার চেষ্টা করে যে awamileague ক্ষমতায় আসলে বা বঙ্গবন্ধু পরিবার ক্ষমতায় আসলে ভারত আমাদেরকে দখল করে নেবে। কিছুদিন আগে আমার বাসায় একজন ছোট ভাই বেড়াতে আসলেন, তিনি বলেই ফেললেন যে শেখহাসিনা অলমোস্ট বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিলেন। অদ্ভুত একটা কনসেপ্ট বাংলাদেশিদের মধ্যে কাজ করে। তো শেখ হাসিনার সময় বা awamileague এর সময় ভারতের সাথে আবার আমাদের সম্পর্কটা ডেভেলপ করে, ক্ষেত্র বিশেষে খুব উষ্ণ হয়। আবার দেখবেন এই সম্পর্কটাকে কিভাবে ডাউন করা যায় সে চেষ্টায় ইউএসএ মরিয়া হয়ে থাকে। সুতরাং এই দীর্ঘ পনেরো ষোলো বছরের ক্ষমতার পরে প্রত্যক্ষ বলেন পরোক্ষ বলেন ইউএসএর মদদের কারণেই কিন্তু বাংলাদেশের সরকার থেকে শেখহাসিনা সরে যেতে বাধ্য হন। পররাষ্ট্রনীতি একটা থাকে বা স্বরাষ্ট্রনীতি একটা থাকেই, হ্যাঁ, কিন্তু বাংলাদেশের দেখবেন যে কোনো সুস্পষ্ট কোনো হেলদি পররাষ্ট্রনীতি নাই। যেমন খালেদা জিয়া আসলে বা জামাত ইসলাম যদি কোনোভাবে বাংলাদেশের ক্ষমতা দখল করে, দেখবেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক তলানিতে যাবে বা অলরেডি চলে গেছে। ইউনূস সাহেব এত বড় একজন বিশ্ব পরিচিত ব্যক্তি, উনিও উনার রাজনীতির গদি পাকা করতে ভারতের সাথে সম্পর্কটাকে বিষাক্ততার দিকে ঠেলে দিচ্ছেন এবং এর কনসিকুয়েন্স খুবই খারাপ হবে। এর কনসিকুয়েন্স খুবই খারাপ হবে, কারণ পরিষ্কারভাবেই কোনো সুস্থ পররাষ্ট্রনীতি তার পার্শ্ববর্তী এত বড় একটা দেশের সাথে সংঘাতে জড়ায় না। এটা অ্যাবসোলুটলি যাদের আইকিউ লেভেল খুবই লো তারা এ ধরনের চিন্তাগুলো করেন, তারাই এ ধরনের ভাবনাগুলো ভাবেন, আমাদের ইমোশনকে ব্যবহার করেন, আমাদের ধর্মীয় বিষাক্ততা বা ধর্মীয় মৌলবাদকে পুঁজি করে ভারতের সাথে আমাদের সম্পর্ককে সবসময় খারাপ করেন। ভাই, ভারত এত বড় একটা দেশ, এত বড় একটা দেশ, তারা যদি বাংলাদেশের সঙ্গে সীমান্ত বন্ধ করে দেয় তাদের কিচ্ছু যায় আসবে না। তাদের শক্ত পররাষ্ট্রনীতি আছে, শক্ত স্বরাষ্ট্রনীতি আছে। এখানে momota ব্যানার্জি যতই নরেন্দ্র মোদীর বিরোধিতা করেন, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আপনি দেখবেন না কখনোই নরেন্দ্র modi momota ব্যানার্জির বিরোধিতা করেন বা momota ব্যানার্জি নরেন্দ্র মোদীর বিরোধিতা করেন, কখনোই করবে না। কারণ তাদের কাছে তাদের দেশটা হলো সবার আগে, তাদের দেশের কৌশল সবার আগে, তাদের দেশের নিরাপত্তা সবার আগে, এরপরে বাকি বাদ সব কিছু। আমাদের এখানে এই জিনিসটা একদমই নাই। পররাষ্ট্রনীতিতে আমাদের বা স্বরাষ্ট্রনীতিতে কোনো সুস্থ নীতি বাংলাদেশে নাই। এবং দুঃখের সাথে বলতে গেলেও যে আপনাদের চাহিদা মোতাবেকই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ক্ষমতায় বসে আছেন, কিন্তু ভারতের সাথে উনি সম্পর্কটাকে আরও তিক্ত থেকে তিক্ততর করে তুলতেছেন। এটার ভবিষ্যৎ কনসিকুয়েন্স কী হবে জানি না, আমি শুধু আপনাদেরকে একটা উদাহরণ দিতে পারি। আমি কিছুদিন আগে শুনলাম যে ভারত থেকে প্রতি মাসে বা প্রতি বছরে একটা হিউজ পরিমাণ নার্সিং পেশায় ওরা মানুষজন পাঠাচ্ছে, ওরা বিভিন্ন জনদেরকে পাঠাচ্ছে। তো ভারতে সরকার থেকে সহায়তা করে। আমাদের এখানে সমস্যা হলো, আমাদের বাংলাদেশে যেটা সমস্যা হলো যে বাংলাদেশে কোনো সুনির্দিষ্ট কোনো প্ল্যান নাই, যার ফলে অনেক ইয়াং জেনারেশন যারা, অনেক ইয়াং ছেলেপেলে যারা বিভিন্ন দেশে যেখানে নার্সিং খুঁজতেছে সেখানে আসতে চাইছিলেন, তারা বাংলাদেশ থেকে কোনো সহায়তা না পেয়ে ভারত থেকে সার্টিফিকেট নিয়ে আসতেন এবং অনেকে এখানে ট্রেনিংও শুরু করেছিলেন। তো যাই হোক, ভারতের সাথে আপনি যতই সম্পর্ক খারাপ করেন এতে আপনি কোনো লাভ হবে না, ভারতেরও এতে কোনো ক্ষতি হবে না। ভারত এমনই একটা বড় দেশ যে তারা তাদের পররাষ্ট্র নীতি অনুযায়ী চলে। সীমান্তে অনেক সংঘাত ছিল, চোরাচালানি ছিল, এগুলো তারা যে কোনোভাবে বন্ধ করতেই চাইবে। কিন্তু আবারও একটা খুব বাজে পররাষ্ট্রনীতির কারণে বাংলাদেশ খুব বড় একটা প্রতিবেশী দেশের সাথে সংঘাতে বা বিবাদে জড়াতে যাচ্ছে। এর ফলাফল মোটেও ভালো হবে না। একাত্তরে শুধু ভারত বাংলাদেশকে সহায়তা করেছিল বলেই, এখানে অবশ্যই তাদের স্বার্থ জড়িত থাকবে, কেননা কোনো স্বার্থ ছাড়া কোনো দেশ কাউকে সহায়তা করে না। তো তখন তারা সহায়তা করছে। এইবারটাই পাকিস্তান মূলত, পাকিস্তান বলেন বাংলাদেশের মৌলবাদ বলেন, মূলত জয়ের দ্বার প্রান্তে পৌঁছাই গেছে। তারা চাচ্ছে যে ভারতের সাথে একটা যুদ্ধ কোনোভাবে বাঁধিয়ে ফেলতে। সাথে তো ইউএস আছেই। আমি জানি না ডোনাল্ড ট্রাম্প কতদিন থাকবেন, ডোনাল্ড ট্রাম্প কবে আসবেন, হয়তোবা জানুয়ারি মাসের কোনো এক সময় উনি নেবেন এবং ওই ক্ষেত্রে তার পররাষ্ট্রনীতি পরিবর্তিত হবে কিনা। তবে ততদিনে বাংলাদেশের যে সাড়ে সর্বনাশ হওয়ার কথা সেটা হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন। পরবর্তীতে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ধন্যবাদ।